নফল রোজা রাখতে হবে। নফল রোজা, নফল রোজার ফজিলত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব জিনিসের সদাকা আছে, কিন্তু রোজার সদাকা হচ্ছে মানুষের এই শরীরের সদকা হচ্ছে রোজা। কোন বান্দা যদি রোজা রাখে, তার শরীরের সদকা হয়ে যাবে। নামাজ পড়লে, রোজা রাখলে এর মধ্যে পার্থক্য হচ্ছে সদকা হবে কোনটা? যে বান্দা তুমি আমার জন্য রোজা রেখেছ, রোজার সওয়াবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কুদরতে হাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে বান্দা রোজা রাখবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার থেকে জাহান্নামটা এত দূরে হবে, জাহান্নাম তার থেকে এত দূরে থাকবে, দ্রুতগামী রকেটের মতো খুব দ্রুত চলতে পারে, দৌড়তে পারে, শক্তিশালী, এমন কোন যদি ঘোড়া যদি 100 বছর পর্যন্ত যদি দৌড়ে, 100 বছর দৌড়ার পরে যতটুকু যেতে পারে, ওই বন্দার সাথে নফল রোজা রাখার কারণে বন্দার সাথে জাহান্নামের দূরত্ব এতটুকু হবে। সুবহানাল্লাহ। যে নফল রোজা রাখলো, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামটাকে 1000 বছর একটা ঘোড়া দৌড়লে যতটুকু, ততটুকু দূরত্ব করে দিবেন। যিনি রোজা যিনি রাখে, তিনি আল্লাহর জন্য রাখে। না হলে 24 ঘন্টা না খেয়ে, 12 ঘন্টা, 14 ঘন্টা না খেয়ে ঘরের মধ্যে কোনো বেকুব বসে থাকে না, শুধু আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহকে খুশি করার জন্য রাখে। আল্লাহ আমাদেরকে এরকম রোজা রাখার জন্য তৌফিক দান করেন। অন্য একটি হাদিসের মধ্যে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য রোজা রাখলো, একটা রোজা রাখলো, আল্লাহ তাআলা তার মুখমণ্ডল, তার শরীরটাকে, এই চেহারাটাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। জাহান্নামের আগুন থেকে তাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন। এই রোজা রাখার কারণে তার এই শরীরটাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, জাহান্নামের আগুন লাগতে পারবে না। আল্লাহ আমাদেরকে রোজা রাখার মধ্য দিয়ে জাহান্নামের আগুন থেকে আমাদের মুখমণ্ডলকে হেফাজত রাখার জন্য তৌফিক দান করুন। আমিন। অন্য একটি হাদিস, আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম রোজাদারদের ব্যক্তি থেকে অসংখ্য অসংখ্য দূরে থাকবে, কাছে আসতে পারবে না, কাছে আসবে না, কাছে আসার সুযোগ পাবে না। যেহেতু রসুল বর্ণনা দিয়েছেন, রসুল মানুষ এই হাদিসটিকে বর্ণনা করলেন। রসুলের হাদিস যদি প্রত্যেকটা যদি হাদিস সত্য হয়ে থাকে, এটাও সত্য।
নবীজি নিজের থেকে কোনো কথা বলে নাই, যা বলেছেন আল্লাহ যা বলতে বলেছেন তাই বলেছেন। এখন আমরা অনেকেই নবীজির হাদিসের উপরে নবীজি বলেছেন এই কথা বলে অনেক জাল হাদিস আছে। আমরা কোনটা জাল হাদিস, কোনটা এ হাদিস, সেটা বোঝার জন্য মুহাদ্দিসের কাছে যেতে হবে। মুফতি কিয়ামত পর্যন্ত হাদিস সম্পর্কে জানবে না, মুফতি জানবে ফিকা সম্পর্কে। আরে ও যদি এক নম্বর মুফতি হয়, লোভী মুফতি হলে হবে না। কিছু লোভী মুফতি আছে, ফতোয়া দিয়ে, একটা ফতোয়া টাকার জন্য, একটা হচ্ছে তাকওয়ার জন্য। ফতোয়া দুই রকম, কয় রকম ফতোয়া? কয় রকম? একটা টাকার জন্য ফতোয়া, একটা তাকওয়ার জন্য ফতোয়া। তাকওয়ার জন্য যদি কোনো মুফতি ফতোয়া দিয়ে থাকে, তাহলে আল্লাহ এবং রসুলকে খুশি করার জন্য দিবেন। আর যদি টাকার জন্য যদি দিয়ে থাকে, ও লুভী, তুমি হচ্ছ লুভী, তোমার থেকে লোভ আছে, মুনাফিকি আছে, তুমি শুধুমাত্র মুফতির নাম দিয়ে ওই সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল বিভ্রান্তি সৃষ্টি করার জন্য তুমি ফতোয়া দিচ্ছ, তোমার মতো মুফতিকে জাহান্নামের মধ্যে আগে দিয়ে জাহান্নাম শুরু করবে। এরকম যদি কেউ দিয়ে থাকে, তাকে জাহান্নামের মধ্যে আগে দিয়ে তারপর জাহান্নাম শুরু করবে। যেহেতু আলেম হচ্ছে সর্ব উৎকৃষ্ট আলেম, তাকে জান্নাতের মধ্যে আগে যাবেন আর জাহান্নামের মধ্যে আগে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য যত আমল করা দরকার তত আমল করার জন্য তৌফিক দান করুন। তাহলে আরেকটি হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সৈয়দুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, যদি কেউ একদিন নফল রোজা রাখে, তার সেই যাওয়ার পথে কেউ যদি একদিন যদি একটা রাতে যদি নফল রোজা রাখে, সারা দুনিয়ার মধ্যে যত স্বর্ণ আছে, রৌপ্য আছে, অতটুকু দান করলে যতটুকু সওয়াব, আল্লাহ তাআলা ওই বান্দাকে এতটুকু সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে সওয়াবের ক্ষেত্রে রোজার জন্য আল্লাহ তাআলা বেশি দিয়েছেন।